আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই ভাবতেছেন যে আমি আজকে কমেডি ভিডিও কেন দিতেছি। আসলে কমেডি ভিডিও দেওয়ার কারণ হচ্ছে দুইটা। প্রথম কারণটা আগে বলি, তারপরে দ্বিতীয় কারণটা বলতেছি। প্রথম কারণটা হচ্ছে যে মেয়েটাকে কামড়াইছে ঢাবিতে মধুর ক্যান্টিনে নিয়ে, ওই মেয়েটা তুমি কে আমি কে রাজাকারের যে স্লোগান, ওই স্লোগানের নেতৃত্বে দিছিল। আর তাই এই মেয়েটাকে আমি ট্রোল করতেছি। মানে সে নিজে বলছিল তুমি কে আমি কে রাজাকার রাজাকার, আর সেই রাজাকারকে এখন ঢাবির সমন্বয়করা কামড়াইছে দইরা বিশ্ববিদ্যালয়ের ভিতরে, তাও দিন দুপুরে। রাত্রে কামড়াইলে তো ভাই একটু মনে বুঝ দিতে পারতাম যে রাত্রে কামড়াইছে, ভাই দিন দুপুরে মাইয়ারা ধরে কামড়াই লাইছে এই মধুর ক্যান্টিনে। এই জন্য ভাই আমি মেয়েটারে ট্রোল করতেছি, কারণ যে লাফাইছিল রাজাকার রাজাকার বইলা, এর রাজাকার কেমন জিনিস তা বুঝাই দিল সমন্বয়করা। আর দ্বিতীয় কারণটা হচ্ছে আপনারা অনেকেই চিন্তিত যে আওয়ামী লীগের কী অবস্থা। আমি আপনাদেরকে এখন একটা কথা বলি, বিশেষ করে তৃণমূল কর্মীদের বলি, আপনারা চুপচাপ বইসা থাকেন, কোনো আওয়াজ নাই। আমরা এখন দর্শক ভাই, আমাদের নেত্রী দেশে নাই, তার মানে আমাদের কোনো কিছু দেখার দরকার নাই, শুধু আমরা দেখব, কানে শুনবো আর চুপচাপ বইসা মজা নিব। খেলা জমছে, আর এই খেলা জমাইছে কারা? ঢাবি। আজকে এই যে খামর খাওয়া মেয়েগুলো, এরা বলতেছে যে বাংলাদেশে যদি শেখ হাসিনার পরে কোনো স্বৈরাচার থাকে তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাবির সন্ত্রাসীরা। তার মানে বুঝতেই পারতেছেন এখন দ্বিতীয় স্বৈরাচারের হাতে দেশ। এখন এই স্বৈরাচারের বিরুদ্ধে অবশ্যই সাধারণ শিক্ষার্থীদের নামা উচিত, কারণ এই স্বৈরাচাররা, এই ফেসিস্টরা শেখ হাসিনাকে ফেসিস্ট বানাইয়া দেশ থেকে বিদায় করছে, নিজেরা ফেসিস্ট রাজ্য কায়েম করার জন্য আর স্বৈরাচার কেমন হয় তা বাঙালিকে দেখানোর জন্য। বাঙালিরা অবশ্যই বুঝা গেছে, দেখতেছে কেমন ফেসিস্টের আচরণ হয়, কেমন স্বৈরাচার হয়। শেখ হাসিনা থাকতে মানুষ নিশ্চিন্তে দরজা খোলা রেখে ঘরে শান্তি মতো ঘুমাইছে, আর এখন দরজার মধ্যে দশটা তালা দিয়েও ঘুমাইতে পারে না। তো জনগণ তো অবশ্যই বুঝতেছে যে শেখ হাসিনা কেমন স্বৈরাশাসক ছিল আর বর্তমানের সরকার উপদেষ্টারা কেমন স্বৈরাশাসক। তো এই জন্য বলতেছে আপনারা চুপচাপ বসে থাকেন, খুশির খবর জনগণরাই দিবে, সারা বাংলাদেশের মানুষ আপনাদেরকে খুশির খবর দিবে। কারণ মানুষ অলরেডি বুঝা গেছে যে শেখ হাসিনাই একমাত্র ব্যক্তি যার হাতে বাংলাদেশ নিরাপদ। মানুষ বুঝা গেছে যে একটা মহিলা সারা বাংলাদেশের চোর, ডাকাত, সন্ত্রাস, চাঁদাবাজ, ছিনতাইকারী, জঙ্গিবাদদের এক হাতে দমন করছে, আর এতগুলো মানুষ মিলাবো এদেরকে দমন করতে পারতেছে না। সেনাবাহিনী সহ কাজে লাগিয়ে গেছে, তারপরেও পারতেছে না। তার মানে জনগণ জানে, বুঝে এবং সম্পূর্ণটাই বুঝে গেছে যে শেখ হাসিনাকেই এই বাংলাদেশের প্রয়োজন। তাছাড়া এই জঙ্গিবাদ, চোর, সন্ত্রাস, চাঁদাবাজদের কেউ দমায় রাখতে পারবে না। তো খুব শীঘ্রই আপনাদের জন্য, আমাদের জন্য, সবার জন্য সুখবর আসতে চলেছে। দ্বিতীয় কারণ হচ্ছে এটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চুপচাপ বসে বসে খেলা দেখতে থাকেন। আর আমি মাঝে মধ্যে আপনাদেরকে মানে বিনোদন দেওয়ার চেষ্টা করব এরকম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।